তো গাইস এখন এই যে অঞ্জনা পাগলীর ভাইরাল প্রথম গান, অফিসিয়াল গান, ভাইরাল গান সারা বাংলাদেশে শুনছে, এই গানটি এখন আমরা শুনবো, আপনারা সবাই শুনবেন, সাথেই থাকেন।
জীবনের প্রথম অফিসিয়াল গান, রাইট।
ভালোবাসলাম আমি না পাইলাম তারে,
যারে
Please guys share করেন, share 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 please share, last দুই পার্সেন্ট চার্জ শেয়ার করেন।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে।
শিয়ারের লাগি রে,
এই কলিজার ভেতরে তার নামটি লেখা রে, অকারণে বন্ধু তুমি কেন গেলা রে, বন্ধুরে তোর মনে কি গো বেইমানি ছিল, আগে জানলে বেইমান তোরে বাঁচতাম না ভালো, বাঁচতাম না ভালো।
ও
ভালোবাসলাম যারে
ভালোবাসলাম যারে আমি না পাইলাম
আমি না পাইলাম
তারে, ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ
তারে, ভালোবাসলাম যারে
কাঁদি আমি শিয়ার লাগি রে, হাই রে, তাই তো আজ কাঁদি আমি শিয়ার লাগি রে। গাইজ আর বেশি না,
ও এক হাজার হয়ে যাচ্ছে গাইস, তাড়াতাড়ি শেয়ার করেন, শেয়ার করলে গান পাবেন, গান পাইলে ভালো লাগবে নাকি?
ও শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার। ও ও ও ও
একটা ডায়লগ দেন আপনি না ডায়লগ মারতে পারেন।
র্যাপ হয়ে গেছে গাইস।
এই তো এই যে হয়ে গেছি গা।
মাথা নষ্ট,
তাড়াতাড়ি আমরা আমরা আজকে যে গান রিলিজ হয়েছে অঞ্জনা পাগলীর ওই গানটা শুনতে যাচ্ছি, তাড়াতাড়ি।
শেয়ার লাগবো একশো, তাই তো ওই মাথা নষ্ট, শেয়ার লাগবো একশো, শেয়ার আসে নয়শো।
এক হাজার হয়ে যাচ্ছে গাইস, শেয়ার শেয়ার চাই অঞ্জনা,
আমি দুঃখে পুরা একটা জিন্দালাশ, কষ্টে কাঁদি আমি বারো মাস। এই গানটা যে শুনবেন লাইভ শেয়ার তাড়াতাড়ি করেন।
রাইট।
আমি দুঃখে পুরা একটা জিন্দালাশ, কষ্টে কাঁদি
ওরা
কাঁদি আমি
আমি বারো মাস।
ওই এক হাজারের চিল্লানি দিবা
আমার বাড়ি নাই রে গলায়
ও বাবা, কালকে তোমার গানে
এই গানটা রিলিজ হয়ে গেছে, অলরেডি রিলিজ হয়ে গেছে এই গানটা এবিসি মিডিয়া মিউজিকে। আপনারা যারা শুনতে চান তাড়াতাড়ি চলে যান এবিসি মিডিয়া মিউজিকে, বা লাইভটা শেষ করে গিয়ে শুনে আসেন।
পানিটা কই গেল ঘরে?
আর এক হাজার হইতে কিন্তু গাইস অল্প কয়েকজন লোক লাগে, আপনারা যদি একটু শেয়ার করতেন, আপনাদের জন্য কিন্তু আমরা লং টাইম গান গাই যাচ্ছি। আপনারা দেখেন কতক্ষণ ধরে লাইভ হচ্ছে, এক হাজার উঠতে পারেন আমরা এখন পর্যন্ত। যদি আপনারা হেল্প করেন শেয়ার করে, তাহলে কিন্তু আমরা উঠতে পারবো।
আপনারা লাইভটা শেয়ার করেন এখনো যারা নতুন
গাইজ আর পঞ্চাশ
যাই হোক, আমি
ভিউয়ার্স তাদেরকে বলবো।
জন গাইজ।
আরেকটা গান গাবো জানেন, আমার প্রথম ফার্স্টে যখন আমি সাংবাদিকের সাথে যে গানটা গাইছিলাম না, সেই গানটাই গাবো, আমার খুব পছন্দের।
হ্যাঁ আচ্ছা দেখি শুনি আমরা।